আপনি যতই চেষ্টা করেন ২০২৪ সাল কখনো ভুলতে পারবেন না। কারণ কি জানেন? বাংলাদেশের ১৬ কোটি মানুষ কখনো কি ১৯৭১ সাল, ১৯৯১ সাল এগুলোকে কখনো ভুলতে পারবে? কখনোই ভুলতে পারবে না। তো সেই রকমই ২০২৪ সাল বাংলাদেশের ১৬ কোটি মানুষ কখনো ভুলতে পারবে না। কারণ এই ২০২৪ সাল বাংলাদেশের ১৬ কোটি মানুষকে যে শিক্ষা দিয়ে গেছে, এই শিক্ষা জীবনেও কেউ ভুলতেও পারবে না, এই শিক্ষা কেউ অর্জনও করতে পারবে না। কারণ কি দেখেন, প্রতি বছরে কিন্তু new year আসছে। ২০১৬ সাল বলেন, ২০১১ সাল বলেন, এরকম প্রত্যেক বছরে এক একটা সাল আসছে। সেই সালগুলো কিন্তু আস্তে আস্তে মানুষ ভুলে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের ১৬ কোটি মানুষ ১৯৭১ সাল, ১৯৯১ সাল, এই ২০২৪ সাল কখনো ভুলতে পারবে না। কারণ এই তিনটি ইয়ার বাংলাদেশের মানুষের শরীরে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আসসালামু আলাইকুম। ২০২৪ সাল, এই ২০২৪ সাল বাংলাদেশের মানুষ কি কখনো ভুলতে পারবে? কখনোই ভুলতে পারবে না। কারণ এই ২০২৪ সাল বাংলাদেশের ১৬ কোটি মানুষকে যে শিক্ষা দিয়ে গেছে, অন্যান্য সাল সেই শিক্ষা দেয় নাই। এখন আপনি বলতে পারেন কি শিক্ষা দিয়ে গেছে? ১৯৭১ সাল বাংলাদেশকে একটি ভালো একটা শিক্ষা দিয়ে গেছে। আমাদের মহান মুক্তিযুদ্ধ হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে। তারপর ১৯৯১ সাল এক স্বৈরা শাসকের পতন ঘটেছে। আর ২০২৪ সাল হাসিনা নামক আওয়ামী লীগের পতন ঘটেছে। পৃথিবীর ইতিহাসে প্রত্যেকটা দেশেই স্বৈরা শাসকের পতন ঘটেছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের সেই সিরাজউদ্দৌলা থেকে শুরু করে আজ অবধি এরকম ঘটনা ঘটে নাই, যেটা ২০২৪ সালে বাংলাদেশে ঘটেছে। দেখেন বাংলাদেশের ইতিহাসে কি এমন একটা ঘটনা ঘটলো, প্রায় ২ থেকে ৩ হাজার মানুষের জীবন দেওয়ার পর এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে এই স্বৈরা শাসকের অত্যাচারে। দেখেন এই গত ১৬ বছর ধরে এই স্বৈরা শাসক হাসিনা বাংলাদেশের সাধারণ মানুষের উপর স্টিম রোলার চালিয়েছে। কি অন্যায় করেছে, কত অন্যায় করেছে, কখনো কি দেখেছে? এটা চিন্তা করলেও গায়ের পশম খাড়ায় যায় ভাই। তো বাংলাদেশের মানুষ এই ২০২৪ সাল কখনো ভুলতে পারবে না। তারপরেও মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই ২৪ সালে যে ঘটনাটা ঘটেছে এরকম ঘটনা যেন পৃথিবীর কোনো দেশে না ঘটে এবং এই ২০২৫ সাল আসছে, এই ২৫ সালে যেন পুনরাবৃত্তি না ঘটে। আমাদের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা আছে, তারা কখনোই ভুলতে পারবে না যে হাসিনা নামক একটা স্বৈরা শাসক ছিল, সে বাংলাদেশের ১৬ কোটি মানুষের উপর স্টিম রোলার চালিয়েছে, বাংলাদেশের ১৬ কোটি মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, বাংলাদেশের ১৬ কোটি মানুষের নির্বাচন ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, রাতের ভোট নিয়েছে। এছাড়াও আলেম ওলামাদের উপর কি অত্যাচার, কি নিপীড়ন করেছে।
তো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আবার যারা ক্ষমতায় আসবেন, যারা ক্ষমতায় আসার পরিকল্পনা করছেন, তাদের রিকোয়েস্ট করব, এই কাজ আপনারা কইরেন না। এই কাজ করলে আপনাদেরও এই হাসিনার মতো অবস্থা হবে। কারণ বাংলাদেশের মানুষ এখন বুঝতে পেরেছে যে একটা স্বৈরা শাসক বলেন, একটা রাঘব বোয়ালকে কিভাবে ধ্বংস করতে হয়। আপনি দেখেন, এই যে একেবারে অস্ত্রবিহীন ছাত্রছাত্রীরা কিভাবে ওই সশস্ত্র বাহিনীর উপরে ঝাঁপিয়ে পড়ে ওই 17 বছরের ইতিহাস, 17 বছরের স্বৈরা শাসককে ধ্বংস করে দিয়েছে। একেই বলে কমিউনিটি, একেই বলে একাগ্রতা। দেখেন, বাংলাদেশের এত ছাত্রছাত্রী, আম জনতা, সাধারণ মানুষ সবাই নেমে পড়েছিল রাস্তায় যে এই স্বৈরা শাসককে ধ্বংস করতে হবে, এই স্বৈরা শাসককে একেবারে নির্মূল করতে হবে। সেটাই হয়েছে। তো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এটা যেন আর এই বাংলাদেশের বুকে না ঘটে। তাই একটি কথাই বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ কখনো তিনটা ইয়ার ভুলতে পারবে না। সেটা হচ্ছে 1971 সাল, 1991 সাল এবং 2024 সাল। এই তিনটা কখনোই ভুলতে পারবে না। 25 সাল আসবে, 25 সাল চলে যাবে, 26 সাল আসবে, 27 সাল আসবে, স্টেপ বাই স্টেপ আসবে, সেগুলো মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। কিন্তু 2024 সাল, 1991 সাল এবং 1971 সাল কখনো ভুলতে পারবে না, পারবে না, পারবে না। তো 2025 সালকে সুস্বাগতম জানিয়ে এবং আমার এই চ্যানেলটাকে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে 5-7 বছর আগে।